আমরা মৃত্যু এবং তার পরবর্তী অবস্থা সম্পর্কে আলোচনা করব। কোরআন পাকে সূরা নাজিয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজিয়াতে গারকা ওয়ান নাশিতাতে নাশতা। ওই সকল ফেরেশতার কসম যারা ডুব দিয়া টানে, ওই সকল ফেরেশতার কসম দা মৃদুভাবে বন্ধন খুলে দেয়। তো এই দুই শ্রেণীর ফেরেশতার কসম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে। তো প্রথম হলো নাজিয়াতে গারকা, যারা ডুব দিয়া টানে। তো এটা তাফসীর করলে আপনারা বুঝতে পারবেন, মুমেনদের যারা জান কবজ করে সেই ফেরেশতা আলাদা এবং কাফেরদের জান কবজ করে সে ফেরেশতা আলাদা। তো জান কবজ করার জন্য যখন ফেরেশতারা আসে তখন আল্লাহর কাছ থেকে তারা আদেশ নিয়ে আসে। যে জন্য আল্লাহ বলছেন তাওয়াফাতু রুসুলুনা, যে তাদের জান কবজ করে আমাদের রাসূলগণ। রাসূল হলো যে একটা খবর নিয়ে যায়, তাকে রাসূল বা একটা চিঠি নিয়ে যায়। তো যে ফেরেশতারা জান কবজ করবে আল্লাহ বলছেন তাদেরকে যে ওরা আমার রাসূল। অর্থাৎ কোন মানুষের জান কিভাবে কবজ করতে হবে আল্লাহর কাছ থেকে নির্দেশ নিয়ে তারা যায়। এই জন্য আল্লাহ বলেছেন তাওয়াফাতু রুসুলুনা। তো আসুন, একদিনে তাফসির করা খুবই একটা জটিল ব্যাপার। তো আপনাদেরকে আমি অনেক কথা বলতে গেলে আপনারা কিছুই আয়ত্ত করতে পারবেন না, এই জন্য সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত কথা আমি বলার নিয়াত করেছি। তো আসুন, কাফেরদের জান কবজ করার যখন সময় আসবে, কাফেরদের আগে বলছি কেন, পৃথিবীতে কাফেরের সংখ্যা বেশি। কোরআন পাকের সূরা তাগাবুনে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। তিনি আল্লাহ, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের বড় দলটা কাফের, ছোট দলটা মোমেন। কোরআন পাকে যখন পরস্পর দুইটা জিনিস আলোচনা করা হয় তখন যেটা প্রথম উক্ত প্রথমে উল্লেখ করা হয় সেটা বড়। তো সমস্ত পৃথিবীর মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের, এছাড়া কোনো দল নাই। মরার পরে মানুষের স্থান হলো দুইটা, ইল্লিন এবং সিজিন। বিচারের পরে মানুষের স্থান দুইটা, জান্নাত এবং জাহান্নাম। কাজী কাফের আর মোমেন এছাড়া অন্য কোনো মানুষ দুনিয়াতে নাই। আমরা যারা অনেকেই বলি আমরা আলেম ওলামারা যে আমরা তেহাত্তর দল, এটা ঠিক না। আমরা দুই দল, মোমেন এবং কাফের। আপনি যাদেরকে তেহাত্তর দল বলেন এবং বলেন যে ওরা একটা দল জান্নাতে যাবে, বাকি বাহাত্তর দল জাহান্নামী হবে, তাহলে আপনি বলেন আল্লাহ রসুলের কথা বলেছেন কি না যে লা ইলাহা ইল্লাল্লাহ যে বলে তাকে তুমি কোনো পাপের কারণে কাফের বলো না। মানকালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফিরু বিযামবিন, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কোনো পাপের কারণে তুমি তাকে কাফের বলো না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে যদি জেনা করে চুরি করে তবুও না, যে না ওয়াইন জানা ওয়াইন সারাকা, জেনা করলে চুরি করলে তুমি তাকে কাফের বলো না, সে গুনাহ করেছে।
তার গুনার যদি শাস্তি হয়তো শাস্তি হবে, তারপর সাফাতে দোজখ থেকে বের হবে। কাজে এই জন্য আল্লাহর রসুল বলেছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাকে তুমি কোনো পাপের কারে কারণে কাফের বলো না। এখন তেহাত্তর দলের দলের মধ্যে এমন কোনো লোক আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে না? বলেন, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি না? যদি না বলে তো আল্লাহ রসুল কেন বলবে যে উম্মতি শতাফতারেক উম্মতি সালাসুমা সাবিনা ফেরকা? আল্লাহ রসুল তো উম্মতি শব্দ ব্যবহার করেছেন, তাহলে আল্লাহ রসুলের উম্মত যারা তারা অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ বলে। কাজে এই দলগুলিকে আপনারা বলেন যে এক দল ভেসে যাবে আর সব দোজখে যাবে, এটা কেন বলেন? তো আমরা কোরআন নিয়ে গবেষণা করি। আমার গবেষণামূলক এই যে আমাদের প্রধানত আমেরিকা, আমেরিকায় আমার মনে হয় হাজার হাজার শ্রোতা আমার আছে। মোজাম্মেল হক বরিশাল দিয়ে চাপ দেবেন, দেখবেন আমেরিকায় বহু শ্রোতা আমার আমেরিকায় আছে ইনশাল্লাহ, সারা পৃথিবীতে আছে। তো এই কোরআন নিয়ে আপনাদেরকে সবাইকে গবেষণা করতে হবে। কোরআন আমার না, এটা আমার, এর মধ্যে কোনো মনোপলি নেই, এটা সবাই। এটা নিয়ে চিন্তা গবেষণা করলেই আপনি জানতে পারবেন। কিন্তু এতে দুইটা জিনিস আপনার লাগবে, একটা হলো তাকওয়া অবলম্বন করতে হবে এবং অহংকার বর্জন করতে হবে। অহংকারীরা কোনোদিন কোরআনের জ্ঞান অর্জন করতে পারবে না, তাকওয়া অর্জন না করলে কোরআনের জ্ঞান অর্জন করতে পারবে না। তাহলে মানুষ হলো দু দল, মোমেন এবং কাফের। পৃথিবীতে যত অবিশ্বাসী সব মিলে কাফের, আর যত বিশ্বাসী সব মিলে মোমেন। মানুষ মোমেন আর কাফের, এর বাইরে কোনো মানুষ নাই। আর মরার পরে ঠিকানা দুইটা, ইল্লিন এবং সিজিন, এছাড়া কোনো জায়গা নাই। আবার বিচারের পরে জান্নাত জাহান্নাম, এছাড়া কোনো জায়গা নাই। কি বলেন, আছে? আরাফে কিছু লোক থাকবে কিছু সময় পরে এরা বিনি হিসেবে জান্নাতে যাবে। সূরা আরাফের মধ্যে আছে ঘটনা। কোরআন তো ব্যাপক ব্যাপার, আমি যদি এলোমেলো করে ফেলাই তাহলে তো আপনারা আয়ত্ত করতে পারবেন না, এটা সম্ভব না। এই জন্য অল্প কথা বলবো। এখন কাফেরের জান কবজটা কেমন করে হয়? কাফেরের জান কবজ করার জন্য যখন আল্লাহ ফেরেশতা পাঠাবেন, আল্লাহ বলেন তাওয়াফাতু রুসুলুহুম লা ইউফাররিতুন, যে আমার রসুল অর্থাৎ আমার আদেশ নিয়ে তারা যাবে, তারা কোনো রকম ত্রুটি করবে না। তো এই কাফেরদের জান কবজ করার জন্য যখন ফেরেশতারা যাবে তখন আজরাইল গ্রুপের জুনিয়র ফেরেশতারা আগে যাবে, আজরাইল যাবে সবাই শেষে। এই আজরাইল গ্রুপের জুনিয়র ফেরেশতারা গিয়া ওকে জাহান্নামের ছবি দেখাবে, জাহান্নামের বর্তন নিয়ে যাবে এবং দেখাবে যে এই ঠিকানা তোমার, হে নফসে খবিসা বের হ, উখরুজি বের হ। ও তখনই ঘাবড়ে যাবে যে এতদিন আমি যা বিশ্বাস করি নাই এগুলি সব সত্য। তখন ও বলবে রব্বির জিউন, আল্লাহ আমার প্রাণটা ফিরিয়ে দেন, লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, এতদিন যে ভালো কাজগুলি আমি ছেড়ে দিয়েছিলাম এগুলি আমি সব করব। এভাবে সে আল্লাহর কাছে অনু অনুরোধ করতে থাকবে। কাল্লা, আল্লাহ তার জবাব দেন কাল্লা, কখনোই না, কখনোই তাকে আর অবকাশ দেওয়া হবে না। ইন্না কালেমাতুন হুয়া কায়লুহা, এরকম কথা তারা বলতেই থাকবে, সব কাফেররা বলবে মরার সময়।
কাজে মৃত্যুর সময় মৃত্যুর ফেরেশতা যখন উপস্থিত হয়ে যাবে তখন কোনো মানুষের ঈমান বা নেকামল কবুল হবে না। ফেরাউন যখন লোহিত সাগরে ডুবতেছিল তখন ঈমান আনছিল না? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলে নাই যে আমি ঈমান আনতেছি, আমানতু, আমি ঈমান আনতেছি, আন্নাহু লা ইলাহা, ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈল যার উপর ঈমান এনেছে, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন। তখন আল্লাহ কি জবাব দিলেন? আল আন, এ বেটা এখন এখন অকদ আসাইতা কবল, এইমাত্র তুই আমার পয়গম্বরকে হত্যা করার জন্য তুই আমার নাফরমানি করে তুই ঘর থেকে বের হয়েছিস। অকুন্তা মিনাল মুফসিদিন, তুই ছিলি পৃথিবীতে একটা বিপর্যয় সৃষ্টি মানুষ। ফালিয়মা নুনজ্জাকে বেদায়কে, আজকে আমি তোর দেহটাকে মুক্তি দিয়ে দিলাম, তোর দেহটা পচবে না, লাশটা থাকবে। মিশরের জাদুঘরে ফেরাউনের লাশ, আটটা রামিসিস, সেখানে আছে আটটা লাশ ফেরাউনের। দুই নম্বর হলো এই ফেরাউন যার কথা কোরআনে বলা হয়েছে, এবং সেখানে লেখা আছে গায়রু মুমি, এই লাশটা মমি করা না, এমনি এই লাশটা আল্লাহ হেফাজত করেছে। তো কোরআনে বহু কথা আছে, এই কোরআনের কথা বলতে গেলে আসলে আমরা একদিনের তাফসির করতে আসলে হয়রান হই যে আপনাদেরকে আমি কি বলবো। তো কথাটা ওইটুকুই বলবো যে মৃত্যুর সময় কোনো নেকামল, কোনো ইমান কবুল হবে না। মৃত্যুর সময় সবাই ইমান আনবে। মৃত্যুর সময় যদি আল্লাহ ইমান কবুল করেন তো একটা লোকও দোজকে যাবে না, আল্লাহর দোজক সব খালি থাকবে। এই জন্য মৃত্যুর ফেরেশতা যখন এসে যাবে, মৃত্যুর আলামত যখন প্রকাশ পাবে, তখন কোনো মানুষের নেকামল কবুল হবে না। মৃত্যুর ফেরেশতা হাজির হওয়ার সাথে সাথে কেরামন কাতিবিন যারা আমাদের দায়িত্বশীল, তারা আমলনামা ক্লোজ করে চলে যাবে, আমলনামা সিল করে তারা চলে যাবে। তখন মৃত্যুর ফেরেশতা আসবে, তখন ওই মৃত্যুর ফেরেশতা দেখে মানুষ তার সাথে কথা বলবে, রব্বির জীবন, আল্লাহ আমার প্রাণটা ফিরিয়ে দেন, লালি আমালু সালিহান ফিমা তারাকতু, আমি যে ভালো কাজগুলো ছেড়ে দিয়েছিলাম আমি সব করব। আল্লাহ বলেন কাল্লা, কখনোই না। এটা হলো কাফের। আর মোমেনে ফাসেক সে বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমাকে আপনি একটু অবকাশ দেন, তাহলে আমি কি করব? ফাআসাদ্দাকা, আমি দান করব, সদকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককারদের অন্তর্ভুক্ত হব, আল্লাহ আমাকে সময় দেন। কি আল্লাহ সময় দেবে? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইজা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সব কথা কোরআনে আছে। ইউটিউবে আপনারা আমার কথা দেখবেন, আমার হাজারো আলোচনা দেখবেন, আমি সব কোরআন থেকে বলছি এবং কোরআন থেকে সব কথা বলা যাচ্ছে। যদি আপনি সব কথা কোরআন থেকে বলতে পারেন তাহলে আপনার তো দুই নম্বরের নামার প্রয়োজন হয় না। এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হাদিস, তিন নম্বর ইজমা, চার নম্বর কিয়াস। কাজে এটা হলো আপনি যত গবেষণা করবেন তখন ওই কোরআন থেকেই আপনি বাইর করতে পারবেন সব। যেটা চেষ্টা করতে হবে আপনাদের, ওলামায়ে কেরামদেরকে জন্য সময় দিতে হবে।
আপনারা হয়তো, আমি অপরিচিত আপনাদের, আমি ফাদার মাদার প্রিন্সিপাল ছিলাম, আমার দশ বছর চাকরি থাকাকালীন অবস্থায় আমি চাকরি রিজাইন দিয়ে দিছি। চাকরি রিজাইন দিয়ে আমি শুধু কোরআনের উপরে আমার সময়টা কাটাইছি, যার ফলে আল্লাহ তাআলা আমাকে কোরআনের তাফসির লেখার তৌফিক দিয়েছেন। আমার তাফসীরুল ওয়াফী, এই তাফসির লন্ডনে, আমেরিকায়, সারা পৃথিবীতে ইনশাল্লাহ এটা ডিমান্ড। আপনারাও দেখতে পাবেন, আপনার জন্য কিছু কপি নিয়ে আসছি, দেখবেন। তো এটার জন্য ত্যাগ লাগবে, সময় দেওয়া লাগবে, অহংকার বর্জন করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, তাহলে আল্লাহ আপনাকে অন্তরটা খুলে দেবে। মাইয়ুরিদিল্লাহু আইয়াত আমাইয়ুরিদিল্লাহ আইয়া ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আমাইয়ুরিদিল্লাহ আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাকে, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেওয়ার ইচ্ছা করেন, আল্লাহ তাআলা তার হৃদয়টা, তার বক্ষস্থলটা উন্মুক্ত করে দেন। এটা কোরআনের আয়াত। কাজে আপনাকে যে এক কথা আল্লাহ বলেছেন ওই কথা বললে আপনাদেরও আল্লাহ তাআলা এরকম কোরআন বোঝার ক্ষমতা দিবেন। তো আসুন, মৃত্যুর জন্য ওই আজরাইল গ্রুপের জুনিয়র ফেরেশতারা আগে আসবে, জাহান্নামের ছবি, জাহান্নামের বর্তন, এটাই বের হ যখন বলবে তখন ওর প্রাণটা, ওই কাফের প্রাণটা দেহের মধ্যে লুকাবে, দেহের বাইরে যায়। এর মধ্যে রুহুটা কি তার তো ব্যাখ্যা আমরা দিতে পারবো না। তো আল্লাহ বলেছেন যে রুহুর কোনো ব্যাখ্যা মানুষ দিতে পারে না, এটা অ্যাবস্ট্রাক্ট, এটা আরজ। কাজে এই জন্য ওই রুহুটা দেহের মধ্যে পালাবে। যখন রুহুর মধ্যে দেহটা পালাবে, বের হয় না, তখন ওই যে জুনিয়র ফেরেশতারা আসে, এরা দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ দেহের মধ্যে ডুব দিয়া প্রত্যেকটা পশমের গোড়ার থেকে টেনে প্রাণটাকে মুখে নিয়ে আসবে, টেনে টেনে মুখের কাছে নিয়ে আসবে, আবার ছেড়ে দেবে, আবার টানবে, আবার ছেড়ে দেবে। এর নাম হলো আর না জয়াতে গারকা। ওই সকল ফেরেশতার কসম যারা ডুব দিয়ে টানে, এই ডুব দিছে দেহের মধ্যে, পুকুরে না, খালে না, নদীতে না, দেহের মধ্যে ডুব দিয়ে প্রাণটা টেনে মুখের কাছে নিয়ে আসে। এইভাবে কষ্ট দিয়ে দিয়া যখন দেখে যে আজরাইল এসে গেছে, তখন ওই মুখের কাছে ধরে রাখে টাইনা। ধরে রাখার পরে আজরাইল বন্ধন খুলে দিয়ে প্রাণটা বাইর করে। আজরাইল ছাড়া এই ফেরেশতারা প্রাণ বাইর করতে পারবে না, ওটা একমাত্র আজরাইল ছাড়া পৃথিবীর কারো এই ক্ষমতা নাই। আর না যাতে গারকা। এখন ওই একদল ডুব দিয়া প্রাণ টানলো, আর এক দল ফাকাইফেদা তাফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ দেখেন, আল্লাহ বলেন ফেরেশতারা যখন তাদের জান কবজ করবে, প্রাণ সংহার করবে, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, তখন তারা ওই ফেরেশতারা তাদের মুখের উপরে পিঠের উপরে পিটাইতে থাকবে। আপনারা মুদ্রার গোসল করার সময় দেখবেন মুখে পিঠে ফাটা ফাটা দাগ দেখবেন, ফেরেশতাদের পিঠানের দাগ, ফাটা ফাটা দাগ।
তো এইভাবে ফেরেশতারা দুই ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ দেহের মধ্যে ডুব দিয়া প্রাণটা টাইনা মুখের কাছে নিয়ে আসলো, আর এক দল বাইরে বসিয়া মুখে এবং পিঠের উপর পিটাইতে থাকলো। এইভাবে তার জান কবজ করা হবে কাফেরদের। সকলে বলো নাউজুবিল্লাহ। সরাসরি কোরআন আল্লাহ এই ফেরেশতাদের কসম করেছে, না জেয়াতে গারকা, ওই সকল ফেরেশতার কসম যারা ডুব দিয়া টানে। তো এইভাবে ফেরেশতারা টাইনা প্রাণটাকে বাইর করবে। আজরাইল আলাইহিস সালাম আইসে বন্ধন খুলে ওই ফেরেশতাদের যারা জুনিয়র তাদের পাত্রে এই তাদের খাঁচার মধ্যে দিয়ে দেবে। আবার এই জুনিয়র ফেরেশতারাই ওকে সিজ্জিন পর্যন্ত নিয়ে সেখানে জমা দিয়ে দেবে। এটা হলো মানুষের মানে কাফেরদের মৃত্যুর অবস্থা। আর নাশে তাতে নাস্তা। আর যারা মোমেন তাদের জন্য আজরাইল গ্রুপের ভালো ফেরেশতা আসবে, আইসা জান্নাতের ছবি, জান্নাতের বর্তন দেখাবে, জান্নাতের সুঘ্রাণ তাকে শুকাবে। তখন ওই মানুষটা ওকে যখন বলা হবে উখরুজুই আইয়াত নাফসেল মুতমাইন্না, হে নাফসে মুতমাইন্না, হে শান্তিরাত, হে সোল অফ পিস, বের হও। তখন প্রাণটা দৌড় দিয়ে মুখের কাছে আসবে, কিন্তু আজরাইল বন্ধন না খুললে ও বের হতে পারবে না। তাফসির এরকম বলা হয়েছে যে একটা বাঁধা গরু যদি আপনি ছেড়ে দেন তো গরুটা কিন্তু একটা দৌড় দেয়। স্কুল ছুটি হলে ছেলেরা মেয়েরা দৌড় দেয়। তো এই মোমেনের জান কবজ করার সময় মনে হয় যেন ওই বন্ধন খুলে দিলে প্রাণটা দৌড় দিয়ে বের হয়ে আসে। সে একবারও বলে না যে আমি যাব না, পালাবো, এটা বলবে না। এভাবে সে দৌড় দিয়ে আনন্দের সাথে বের হয়ে আসে এবং আনন্দ করে আর যত্ন করে ওই ফেরেশতারা মানে আজরাইল ওই ফেরেশতাদের কাছে দিয়ে দেয় এবং এরা এই প্রাণটাকে নিয়ে ইল্লিনে জমা দিয়ে দেয়। এইভাবে মোমেন এবং কাফেরের মৃত্যু হয়। তো এই মৃত্যুর বিষয়টা কোরআন পাকে আল্লাহ বিভিন্নভাবে উল্লেখ করেছেন। এটা বোঝা আমাদের জন্য একটু কষ্টকর, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করলে বুঝতে পারবেন। আর যদি কোরআনের তাফসীর শোনার আপনাদের অভ্যাস থাকে ইনশাল্লাহ আশা করি আপনারা এখানে জ্ঞানী মানুষ। আমি একটু মানে সত্যি কথা বলি কি, মনে মনে ভয় পাইছিলাম যে আমি গ্রামে যেয়ে কেমন করে তাফসীর করব। আমি আসার পথে আমি খুবই সংকুচিত ছিলাম। তো স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার আমাকে আপনি আনছেন এই গ্রামে, আমি কেমন তাফসীর করব? তা বলে ভয় নেই আপনার, এখানে লোকজন শিক্ষিত। তো আসলে আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের আমার দিকে আমার আপনাদের দৃষ্টিতেই আমি বুঝতে পারছি যে আপনারা কথা বোঝেন। মানুষ গ্রাম হইলেই যে অশিক্ষিত থাকে তা না, আপনারা জ্ঞানী, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আপনারা জ্ঞানী মানুষ, কথা বুঝতে পারছেন, বুঝতে পারেন কথা আমার সবাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এখন দেখেন এই মৃত্যুটাকে আপনি প্রত্যেকটা মানুষের মরণ দুইটা। কোরআন পাকে আল্লাহ বলেন, রব্বানা আমাত্তানা সানাতাইনি ওয়া আহইয়াইতানা সানাতাইনি ফাতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। এটা হলো সূরা গাফেরের এগারো নম্বর আয়াত। বিচারের পরে যখন মানুষ জাহান্নামে যাবে তখন তারা আল্লাহকে একথা বলবে, রব্বানা, হে আমাদের রব। রব মানে কি? রব পালনেওয়ালা। এই যে রব কথাটা, এই কথাটা কিন্তু একটা দারুণ কথা। দেখেন, কোরআন যখন নাজেল হয়েছে তখন একরা বেসমে রব্বিকা, আল্লাহ আল্লাহ শব্দ কিন্তু ব্যবহার করেন না, আল্লাহ করছেন একরা বেসমে রব্বিকা, রব ব্যবহার করা হয়েছে, রব পালনেওয়ালা। আবার সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। কোরআন যখন শেষ করা হয়েছে সেখানে কুল আউযু বিরব্বিন নাস। এই রব শব্দটা যে কোরআনে ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে এটা আল্লাহর সেফতি নাম, কিন্তু এই রব শব্দটার মধ্যে অনেক কিছু আমাদের শেখার আছে। রব মানে পালনেওয়ালা, আমাদের লালন পালন তিনি করেন এবং তিনি কিভাবে লালন পালন করেন এটা আমাদের চিন্তা করা উচিত। দেখেন, আপনি দোকান থেকে এক লিটার পানি কেনেন বিশ টাকা, কি ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার পানি দৈনিক কত লক্ষ কত কোটি লিটার পানি আপনারা ব্যয় করেন আল্লাহর পানি। আল্লাহকে বিল দিয়েছেন কেউ? আলো জ্বলে বিল দিতে হবে, বাড়ির আলো এখানের আলো এর বিল আছে, কিন্তু আল্লাহ তাআলা যে তার এই সূর্যটা জ্বালিয়ে আপনাদেরকে আলো দিচ্ছেন তার কোনো বিল দিয়েছি আমরা? দেই নেই। তাহলে এর নাম রব্বুল আলামিন। এটা রব্বুল আলামিন বিনামূল্যে আমাদেরকে সরবরাহ করছেন। আচ্ছা, আপনারা যে বসে আছেন, নাকে যে অক্সিজেনটা টানছেন বসে বসে, এই অক্সিজেন না হলে আপনি পাঁচ মিনিটও বাঁচবেন না। এই অক্সিজেনটা বায়ুমণ্ডলটা, গোটা বায়ুমণ্ডল অক্সিজেনে ভরা। একটা মাছ যেরকম পানির মধ্যে ঘোরে, উপরে নিচে সব জায়গায় পানি, আমরা ওই রকম অক্সিজেনের মধ্যে ডুবে আছি। শুইয়া বৈশা ঘুমাইয়া নাক টানি, নাকের মধ্যে অক্সিজেন ঢোকে। তো এই অক্সিজেনটা, এইটা যে সারা বিশ্বের বায়ুমণ্ডলে আল্লাহ অক্সিজেন দিয়া বায়ুমণ্ডলটাকে ভরে রেখেছেন, এটার জন্য আপনারা কোনোদিন বিল দিছেন? হাসপাতালের অক্সিজেন, ওরে বাবা, বিল দেখলেই মাথা গরম কি? তো আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন, তোমাদের লালন পালন করার জন্য আমি পৃথিবীর সব জিনিস বিনামূল্যে তোমাদেরকে আমি সরবরাহ করছি। এর নাম কি? রব। এই জন্য বলছে যে আমি রব, আমার নামে পড়, একরা বেসমে রব্বিকা। কি বুঝতে পারছেন? সমুদ্রের পানি, এই বাতাস, জঙ্গল কে সৃষ্টি করেছে বলেন?
সমুদ্রের পানিকে আল্লাহ লবণ করে দিয়েছেন। কেন? পৃথিবীর যত ময়লা আবর্জনা এটা আপনি ড্রেনে ফেলান, ড্রেন থেকে খালে, খাল থেকে নদীতে, নদী থেকে সমুদ্রে। সমুদ্রের পানিকে আল্লাহ লবণ করে দিয়েছেন যে যত ময়লা আবর্জনা পচা আপনি সমুদ্রে যদি একবার ভাটিতে যাইতে পারে, লবণে পুইরা তাকে সরকার করে দেয়, পানিটাকে পিউরিফাইড করে দেয়। কি বুঝতে পারছেন? লবণে পুইরা সরকার করিয়া পানিটাকে পবিত্র করে দেয়। এই সমুদ্রের পানি এই জন্য লবণ করে দিয়েছেন। আপনারা বলেন পৃথিবীতে যত লবণ কারখানায় লবণ উৎপাদন হয় তা সব ঢাললে কি সমুদ্রের পানি আমরা নোনা করতে পারতাম? এই জন্য তার নাম হচ্ছে রব্বুল আলামিন। সমুদ্রের বৈশিষ্ট্যটা দেখেন, ফ্লোটাইট এপটাইট, ভাটা জোয়ার। এই ভাটিতে সমুদ্র সমস্ত ময়লাগুলি নিজে গিলে ফেলে, পেটের মধ্যে গিলে ফেলাইয়া ওইটাকে পিউরিফাইড করিয়া পবিত্র করিয়া জোয়ারে আপনাকে ফ্রেশ পানি আবার সরবরাহ দিচ্ছে। আবার বলুন সুবহান আল্লাহ। এই কাজ কে করে বলুন? রব্বুল আলামিন। এই এই শক্তির নাম রব্বুল আলামিন। আল্লাহ বলেন এই সমস্ত পৃথিবীর নিয়ামত আমার, কিন্তু আমি তোমাদের থেকে কোনো মূল্য নেই না, আমি মূল্য নেব না। আল্লাহ বলেন আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, সমকক্ষ নাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সমকক্ষ তার নাই। তা আল্লাহ বলেন আমার কেউ নাই, অথচ সমস্ত সম্পদের মালিক আমি। এই সম্পদ আমি তোমাদেরকে দেব, তোমরা আমার গোলাম, তোমাদেরকে দুনিয়ায়ও দিচ্ছি, মরার পরেও দিব, বিনামূল্যে দিব, কিন্তু তোমরা আমাকে মালিক বলে স্বীকার করো। আর যখন আমার সম্পদ গ্রহণ করবে তখন আমার কাছে একটু বলে নিও যে আল্লাহ আপনার এটা খাচ্ছি, আপনার পানিটা খাচ্ছি। বলবেন কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম, যে আল্লাহ আপনার এই নিয়ামত আমি ভোগ করছি। আল্লাহ বলছেন আমার কাছে বলে খাও, তোমার থেকে আমি হিসাব নেব না। আর যদি আমাকে না বলো তাহলে তুমি চোর, তোমার থেকে আমি হিসাব নেব। কি বুঝতে পারছেন? তো আল্লাহকে বলতে কোনো কষ্ট আছে? মালিক যদি কাছে থাকে তো বলতে কোনো সমস্যা হয়? যদি এমন হতো যে আল্লাহ ওই তার আরশে থাকেন আর পৃথিবীতে তার সম্পদ, আমরা আল্লাহর কাছে কেমনে বলবো? আল্লাহ বলেন এরকম ভয় তোমার নাই, আমি তোমার কণ্ঠনালীর কাছে আসি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তুমি বললেই আমি শুনতে পাবো। কি ঠিক কিনা বলুন? আবার বলুন সুবহানাল্লাহ। কাজে আপনি আল্লাহকে বলবেন এজন্য কোনোখানে অফিসে যাইতে হবে? আল্লাহ আপনার কাছে আছে, বললেই শুনবে। কাজে আল্লাহর নিয়ামত ভোগ করার সময় মালিককে বলে খান, যে বলেন যে হে মালিক আপনার এই সম্পদ আমি ভোগ করছি।
এ কথা আমার একটা কথা মনে পড়ছে। আমি রাজশাহীতে একটা মসজিদের খতিব, রাজশাহী শহরের ঠিক কেন্দ্রে। তো ওখানে সবই শহরের শিক্ষিত মানুষ, আর আপনাদের দোয়ায় আমার যে মসজিদে আমি খুতবা দেই বিভিন্ন অঞ্চল থেকে লোক আসে খুতবা শোনার জন্য। তো একটা লোক, শিক্ষিত লোক আমাকে বলে যে হুজুর, আমার এক বন্ধু আছে হিন্দু মানুষ, ও বলে যে তোমরা মুসলমানরা গোঁড়া, আমরা একটা ছাগল কাটলে সেটা রক্ত ফেলে দেই, গোশতগুলো কাইটে পাক করি, আমাদেরটা তোমরা খাও না, বলো এটা হারাম। আর তোমরাও একটা ছাগল কাটো, রক্ত ফেলাইয়া দাও, পাক করো, তোমাদেরটা হালাল। কাজে এটা তোমাদের গোঁড়ামি। এটা কি? আমরাও তো রক্তটা খাচ্ছি না, ওটা ফেলে দিচ্ছি, তোমরাও ফেলে দিচ্ছ, তা আমাদেরটা হারাম আর তোমারটা হালাল, এটা কি? কেন বলো এই তোমরা অর্থোডক্স মুসলিম, তোমরা গোঁড়া? তো হুজুর আমি এটা জবাব দিতে পারছি না। আমি ঠিক আছে, আমি জবাব দিব। তো আমি চিন্তা করলাম, তার কারণ যে কোনো জিনিস যদি আপনি চিন্তা গবেষণা করেন তো আল্লাহ আপনার অন্তরে এটা কোরআন থেকে এটা পয়দা করে দিবে, এটা আল্লাহর বিধান। তো আমি তাকে বললাম যে তুমি তোমার বন্ধুকে বলবে যে বন্ধু, তুই যে ছাগলটা খালি বলতো, এই সমস্ত পৃথিবীর ধন সম্পদের মালিককে আল্লাহ। লোহা বলেন, সোনা বলেন, তামা বলেন, যা বলেন, এগুলি আল্লাহ তাআলা কারো কাছে কি বিক্রি করেছে? সোনার খনি আল্লাহ কারো কাছে বিক্রি করেছে? লোহার খনি বিক্রি করেছে? আল্লাহ সব জিনিস আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। এখন যারা এগুলোকে সংরক্ষণ করে, এগুলির ব্যবস্থাপনা করে, তারা আমাদেরকে টাকা নেয়, কিন্তু আল্লাহ কি টাকা নিয়েছে? কিন্তু মালিক তিনি। আমি তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো যে এই ছাগলটা খাইলে এটার মালিককে? তোমার বন্ধু বলবে যে মালিক আসলেই আল্লাহ। তা আল্লাহ যখন মালিক, তা তুমি মালিকের এই ছাগলটা যখন খাইলে, তুমি মালিককে বলেছো যে মালিক আপনার ছাগলটা আমি খাই? বলছো? তুমি তো বলো নাই। আর আমরা মালিককে বলছি আল্লাহু আকবার, জোরে বলছি যেন শুনতে পায়, মানুষে শুনবে, আল্লাহ তো সবই শোনে। তা আমরা তো আল্লাহকে বলে এটা খেয়েছি, আর তুমি আল্লাহকে না বলে খেয়েছো, কাজী তুমি চোর, কাজী আমরা মুসলমানরা চোরা মাল খাই না। কথা বুঝতে পারছেন যে আমরা মুসলমানরা চোরা মাল খাই না। কাজে এই জন্য এই রবকে আপনি জানেন, রবকে চিনেন। মানে পৃথিবীতে দেখেন মানুষ, প্রাণী, প্রত্যেকটা প্রাণী দুইটা দিক থেকে খাদ্য গ্রহণ করে, মুখ থেকে এবং নাক থেকে। আমরা মুখ থেকে খাই, নাক থেকে যেটা খাই এটা সর্বক্ষণিক খাতে খেতে থাকি। আর মুখের খাবারটা দৈনিক তিনবার পাঁচবার আমরা খাই, কিন্তু ওই নাকের খাবারটা এটা কিন্তু আমরা সব সময় আমরা গ্রহণ করি। প্রত্যেকটা প্রাণী, একটা অন্য অন্য প্রাণী জীবজন্তু আর গরু ছাগল ভেড়া, তারাও মুখ থেকে খায়, নাক থেকে খায়। গাছপালা ওই শিকড় থেকে খায়, আবার পাতার থেকে খায়। কাজেই প্রত্যেকটা প্রাণী নাক থেকে খায়, মুখ থেকে খায়। কিন্তু আল্লাহ বলেন যে তোমাদের মুখের খাবারটাও আমার, কিন্তু সেটা একটু তোমরা খেটে পিটে জোগাড় করে খাও। আর যে নাকের খাবার, এইটা আমি ডাইরেক্ট তোমাদেরকে সরবরাহ দিচ্ছি, এইটা যদি তোমাদের কিনতে হয় তাহলে তোমরা বাঁচবা না। কে ঠিক কিনা বলেন?
যদি বাজারে গিয়া অন্যান্য বাজার করার আগে যদি কেনা লাগে অক্সিজেন, যা না হইলে আপনি একটুকু বাঁচবেন না, তাহলে আপনি অক্সিজেন সবাই আগে কিনতে বাধ্য হইতেন। এই জন্য আল্লাহ বলেন যে তোমাদের নাকের খাবারটা এটা আমি বিনামূল্যে তোমাদের নাকের কাছে পৌঁছে দিচ্ছি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত, এগুলি যদি আপনারা চিন্তা ভাবনা করেন তা আপনারা এগুলি আপনারা দেখতে পাবেন যে আল্লাহর রব তিনি কিভাবে সারা মাখলুকাতকে, সারা পৃথিবীকে লালন পালন করেন, এটা আল্লাহর কুদরত দেখলে আপনি এটা জানতে পারবেন। কাজে এই জন্য এগুলি নিয়ে আপনারা চিন্তা গবেষণা করবেন। এই যে পৃথিবীতে এই যে আল্লাহর সৃষ্টিটা দেখেন কিভাবে তিনি রক্ষা করেন। আমরা অক্সিজেন গ্রহণ করি যেটা আমরা গাছ থেকে পাই, আর প্রাণী আচ্ছা, আবার গাছপালা ওরা কিন্তু কার্বন ডাইঅক্সাইড আমরা নাক থেকে যেটা ছাড়ি, আমরা এবং পশুরা নাক থেকে যেটা আমরা ছাড়ি, মানে অর্থাৎ পালমোনারি অর্থাৎ ফুসফুস ধারণকারী প্রাণীরা যেটা নাক থেকে বা শ্বাস প্রশ্বাসে ছাড়ে, এটা কিন্তু গাছে খায়। এখন আল্লাহ রব্বুল আলামিন এই জন্য দেখেন তিনি কি করেছেন, বিশাল জঙ্গল, এই জঙ্গলের গাছগুলি তারা কার্বন ডাইঅক্সাইড তাদের প্রয়োজন। এখন সেই কার্বন কোথায় পাওয়া যাবে? আল্লাহ তাআলা জঙ্গলে হাতি, গন্ডার, ঘোড়া, তারপরে জিরাফ, জেব্রা, বানর, হনুমান দিয়া জঙ্গলকে আল্লাহ ভরে রেখেছে। কাজে এই প্রাণীগুলি যে কার্বন ডাইঅক্সাইড ছাড়বে এগুলো গাছে খাবে, আবার গাছের অক্সিজেন এরা প্রাণীরা খাবে। এভাবে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর সৃষ্টির ভারসাম্য রক্ষা করে আল্লাহ তাআলা পৃথিবীকে লালন পালন করেন এবং তিনি তার নাম দিয়েছেন রব্বুল আলামিন এবং ঘোষণা করেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।